জাকের আলী অনিকে বাদ দিয়ে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করল বিসিবি। গুঞ্জন থাকলেও দলে জায়গা হয়নি শান্ত, মিরাজ, সৌম্যদের। দলের অধিনায়ক যথারীতি লিটন কুমার দাস, সহ অধিনায়ক করা হয়েছে সাইফ হাসানকে। তবে নিরাপত্তা বিবেচনায় ভারতে দল পাঠাতে অপারগতা জানিয়েছে বিসিবি। সেই সাথে বিশ্বকাপের ভেন্যু সরিয়ে নিতে আইসিসিকে মেইল করা হয়েছে। এ বিষয়ে আরও জানাতে মিরপুরের বিসিবি কার্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শাহান পাপন। পাপন, আমরা প্রতিবেদনে যেমনটা জানাচ্ছিলাম যে খেলার বাকি আর মাত্র এক মাসের মধ্যে বিশ্বকাপের ভেন্যু সরিয়ে নিতে আইসিসিকে মেইল করা হলো, আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
ধন্যবাদ করি। এই মুহূর্তে আমি অবস্থান করছি মিরপুরে না, সিলেটে, এবং সেখান থেকেই আসলে কথা বলতে হচ্ছে, যেহেতু এখানে বিপিএল হচ্ছে এবং এখানে কিন্তু অবস্থান করছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সহ বেশ কয়েকজন বোর্ড পরিচালক। এই মুহূর্তে যে ধোঁয়াশাটা সৃষ্টি হয়েছে এবং দোলাচাল সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে ভারতে গিয়ে বাংলাদেশ ক্রিকেট দলের বিশ্বকাপে অংশ নেয়ার বিষয়ে, এবং সেই বিষয়টি গতকাল থেকেই আসলে মাথাচাড়া দিয়ে উঠছিল, যখন আসলে খবর আসে যে কেকেআর থেকে অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়া হয়েছে মোস্তাফিজুর রহমানকে এবং তার নির্দেশ দিয়েছে বিসিসিআই অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড। আমরা কথা বলেছি বিসিবি পরিচালক থেকে শুরু করে বিসিবির সাবেক পরিচালক চালকদের সাথে, তারা যেমনটা বলেছেন যে আসলে যে পরিস্থিতিটা আসলে দাঁড়িয়েছে সেই পরিস্থিতিতে ভারতী ভারতে গিয়ে খেলার বিষয়টা আসলে ভেবে দেখা উচিত বর্তমান পরিচালকরা বলছেন। আর সাবেক একজন পরিচালকের সাথে কথা বলে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি তার অভিমত সেই অনুযায়ী তিনি যেটা বলেছেন যে আসলে এই মুহূর্তে ভারতে গিয়ে খেলা বাংলাদেশ দলের কোনো মতেই উচিত হবে না। সুতরাং তিনি যেটা বলতে চাচ্ছেন যে ভারতের পরিবর্তে বিকল্প ভেন্যু হতে পারে শ্রীলঙ্কা, যেহেতু শ্রীলঙ্কা এই বিশ্বকাপের হোস্ট। এখন প্রশ্ন হচ্ছে যে দুই দফা চিঠি দেওয়া হয়েছে আইসিসিকে এই বিষয়ে, বিসিবি বলেছে যে আমরা কনসার্ন আমাদের জাতীয় দলকে নিয়ে, জাতীয় দলের ক্রিকেটারদেরকে নিয়ে, এমনকি শুধু ক্রিকেটার বা কোচিং স্টাফ তাদেরই নয়, যারা বাংলাদেশ থেকে বাংলাদেশ দলের খেলা দেখতে যাবেন, এমনকি সাংবাদিক যারা সংবাদ সংগ্রহের জন্য যাবেন তাদেরও নিরাপত্তা ইস্যু ইস্যু রয়েছে এখানে। সুতরাং আইসিসিকে বিষয়টি গভীরভাবে ভাবার জন্য দুই দফা মেইল করা হয়েছে, সেই বিষয়টা আমরা জানতে পেরেছি এবং নিশ্চিত হয়েছি। এখনো পর্যন্ত আইসিসি থেকে কিন্তু কোনো প্রকার যে ফিরতি মেইলটা আসার কথা কিংবা কোনো প্রতিক্রিয়া আসার কথা সেটা এখনো পর্যন্ত আসেনি। তবে বিসিবি অপেক্ষা করতে চায় বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার সংস্থা আসলে এই ব্যাপারে কি পদক্ষেপ নেয় সেটা দেখার। আপনি জানেন যে কলকাতায় গোটা চারেক খেলা রয়েছে বিশ্বকাপে বাংলাদেশ দলের। এখন বাংলাদেশ দলের যে প্রতিপক্ষগুলো আছে সেই প্রতিপক্ষগুলো গিয়ে শ্রীলঙ্কা শ্রীলঙ্কায় গিয়ে বাংলাদেশ দলের বিপক্ষে ম্যাচ খেলবে কিনা সেটাও একটা বিষয় রয়েছে। অর্থাৎ যদি এমনটা হয় যে বাংলাদেশ দলের ম্যাচগুলো আসলে ভারত থেকে শিফট করে নিয়ে শ্রীলঙ্কায় নিয়ে খেলানো হবে, সেক্ষেত্রে কিন্তু আবারও ব্যাপক রদবদল করতে হবে বিশ্বকাপের সূচিতে, সেটা করতে হবে আইসিসিকেই। আপাতত যে বিষয়টা দাঁড়িয়েছে যে বিসিবি কর্তারা একেবারে দৌড়ঝাঁপের মধ্যেই রয়েছেন এই বিষয়টা নিয়ে, তারা বারবার মিটিং করছেন নিজেদের মধ্যে, এবং যেটা বলছিলাম যে দুই দফা বিসিবি আইসিসিকে মেইল করা হয়েছে বিসিবির তরফ থেকে এই বিষয়টি নিয়ে ভাবার জন্য, অর্থাৎ বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে।
সেই প্রশ্নটা যেটা গতকাল উঠেছিল যে এক মুস্তাফিজকে যদি ভারত নিরাপত্তা দিতে না পারে তাহলে বিশ্বকাপে গোটা বাংলাদেশ দলকে কিভাবে নিরাপত্তা দেবে, বাংলাদেশ দলের কোচিং স্টাফকে কি কিভাবে নিরাপত্তা দেবে, বাংলাদেশ থেকে যে দর্শকরা বিশ্বকাপ উপভোগ করতে যাবেন তাদের নিরাপত্তা, গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা কিভাবে দেবে ভারত, সে বিষয়টি গতকাল থেকেই চাউর হয়ে আসছিল এবং বিসিবি তৎপর হয়েছে। আইসিসিকে দুই দফা মেল।
জি পাপন, আমরা বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে।